Raistar করলো ফেস এবং ভয়েস রিভিল। সাদিকুল গেমার করতে যাচ্ছেন বিয়ে। ইটস কাব্য কি বললেন Y444 সম্পর্কে? পাগলের মতো একের পর এক টুর্নামেন্টের আয়োজন করে যাচ্ছে Savage420। এই সকল গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং টপিক নিয়ে আপনাদের সকলের সামনে হাজির হয়েছি আমি রানা ইসলাম রাহাত এবং আপনারা দেখছেন gaming high school YouTube channel. So guys, without wasting any more time, আজকের ভিডিওটা শুরু করা যাক। গাইস, আজকের আমাদের প্রথম স্টোরি হচ্ছে Savage420 থেকে। আপনারা সকলে জানেন যে Savage420 কিন্তু তার চ্যানেলের মধ্যে দুই দুইটা টুর্নামেন্ট আয়োজন করতেছে এবং সেই টুর্নামেন্টগুলো রানিং চলতেছে। কিন্তু এরই মাঝে কিন্তু Savage420 আরও একটা নতুন ধামাকা টুর্নামেন্ট নিয়ে আসলো, যেটা কিন্তু সকলের জন্যই। কেননা Savage420 তার চ্যানেলে যে টুর্নামেন্টগুলো করেছিল সেটাগুলো কিন্তু দুপুরবেলা ছিল 3টার সময়। এই জন্য কিন্তু অনেকেরই সমস্যা হচ্ছে, অনেকেরই কিন্তু এই সময় ব্যস্ততা থাকে, প্রাইভেট কিংবা আর অনেক কাজ থাকে, এর জন্য কিন্তু তারা খেলতে পারতেছে না। তো এই দিকটা চিন্তা করে কিন্তু Savage420 আরও একটি টুর্নামেন্ট শুরু করতে যাচ্ছে, যা চলবে 40 দিন পর্যন্ত এবং এই টুর্নামেন্টের ফাইনাল হবে আমাদের বিজয় দিবস, অর্থাৎ 16ই ডিসেম্বরে এই টুর্নামেন্টের ফাইনাল হবে। আর এই টুর্নামেন্টেও কিন্তু সেম দুইটি করে গেমিং ফোন এবং একটি iPhone 5s কিন্তু সে গিভওয়ে করতে যাচ্ছে। তো গাইস, আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন Savage420 আমাদের বাংলাদেশের ই স্পোর্টসের জন্য কত বেশি কাজ করার জন্য আগ্রহী। আশা করবো আপনারা সকলেই তার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তাকে সাপোর্ট করবেন এবং এই সকল টুর্নামেন্টগুলোতে অংশগ্রহণ করবেন।
এই টুর্নামেন্ট মূলত আমার ভিউয়ার্সদের জন্য, কারণ তারা আমাকে সাপোর্ট দিয়ে এই পর্যন্ত নিয়ে এসেছে, মানে স্যাভেজ আর্মিদের জন্য। তো প্রথম নিয়ম হচ্ছে অংশগ্রহণকারীদের অবশ্যই আমার রেগুলার ভিউয়ার্স হতে হবে। আমি কিভাবে বুঝবো তা আমার রেগুলার ভিউয়ার্স? ওকে, 1 নভেম্বর তো টুর্নামেন্ট শুরু হবে। তো 1 নভেম্বরের টুর্নামেন্টের আগের দিন বা ম্যাচের আগের দিন 31 অক্টোবর আমি যে ভিডিও আপলোড দেবো সেই ভিডিওর মাঝে কোন একটা জায়গায় আমি 4 সংখ্যার একটা কোড দেবো স্ক্রিনে। তো তুমি যদি আমার রেগুলার ভিউয়ার্স হও, ম্যাচের আগের দিন যে ভিডিওটা আপলোড করবো সেটার কোড তুমি অবশ্যই জানবে। আর টুর্নামেন্টে যে সোলো কাস্টম হবে সেটাতে তুমি যদি সিলেক্টেড হও তাহলে আমি তোমাকে লবিতে রাখবো এবং অবশ্যই তোমাকে কোড জিজ্ঞেস করবো। যদি তুমি কোড বলতে পারো তাহলে ম্যাচ জিতলে আমি তোমাকে ফাইনালে পাঠাবো, নয়তো রিজেক্ট করে অন্য একজনকে নিয়ে নেবো। মানে আমি নিশ্চিত হতে চাই যে আমাকে যারা ভালোবাসে তারাই টুর্নামেন্ট খেলছে এবং তারাই জিতছে। এটা জাস্ট স্যাভেজ আর্মিদের জন্য স্পেশাল স্পোর্টস, এখানে হেটার্স বা টক্সিকদের কোনো জায়গা নেই।
গাইস, আপনারা সকলে জানেন যে ইন্ডিয়ান সার্ভারের সবচেয়ে ফাস্টেস্ট মোবাইল প্লেয়ার হচ্ছে রাইস্টার। আর রাইস্টার কিন্তু কখনোই তার ফেস কিংবা ভয়েস রিভিল করেনি, কিন্তু গতকাল কিন্তু রাইস্টার লাইভ স্ট্রিমে এসে তার ভয়েস রিভিল করে দিয়েছেন, এমনকি তার ফেস রিভিল সম্পর্কেও কথা বলেছে। কিছু সময়ের জন্য ভয়েস রিভিল করেছে, কিন্তু সে কিন্তু তার ভয়েসটা দিয়ে এখন থেকে আর চ্যানেলের ভিতরে কোনো ভয়েস দিয়ে কথা বলবে না, সে কিন্তু ভয়েস চেঞ্জার দিয়ে কথা বলে লাইভ স্ট্রিম করবে কিংবা তার চ্যানেলে ভিডিও দেবে। সে তার ভয়েস কিন্তু চেঞ্জ করবে না, এটা হয়তো বা তার ব্যক্তিগত কোনো কোনো সমস্যা। তো আপনাদের সকলকে আমি রাইস্টারের ভয়েসের যে ছোট্ট একটি ক্লিপ আছে, অডিও ক্লিপটা আপনাদের সকলকেই শুনিয়ে দিচ্ছি।
अरे करना, अगर हिम्मत है तो करना।
देख कर देंगे फिर बता रहा मैं।
अरे हिम्मत है तो करना, अगर तेरे में हिम्मत है।
अभी से करूँ क्या, अभी से करूँ क्या बता, अभी से करूँ।
चल अभी से 1 घंटे तक कर
1 घंटे तक नहीं करेंगे हम, थोड़ा तक कर लेंगे।
ले, हिम्मत नहीं है।
ले हेलो गाइस, हेलो हो गया ना मेरा, देख
अरे फिर से वो कर, फिर से।
क्या करूं, देख गाइस, गाइस मेरा वॉइस रिवील हो गया गाइस, फाइनली गाइस। तुमने जैसे कि बोला था यही मेरा आवाज है, ठीक।
Raistar voice reveal করলেও কিন্তু এখন পর্যন্ত ফেস রিভিল করা সম্পর্কে কিছু বলেনি। আর কিন্তু তার ক্লোজ বন্ধু কিন্তু গেমিং উইথ মনীষ কিন্তু আমাদেরকে জানিয়েছে যে রাইস্টারের কিন্তু আপনার ভয়েস রিভিল হয়ে গিয়েছে, তারপরেও কিন্তু সে কোনো ভয়েস দিয়ে ভিডিও করবে না, সে গেমিং ভয়েস চেঞ্জ করে ভিডিও করবে। আর ফেস রিভিলের যে ব্যাপারটা আছে সেটা হয়তো বা আপনারা সেটা দেখতে পাবেন না, কেননা যেমন আজ্জু ভাইয়ের কোনো ফেস রিভিল করে নাই এবং সে তার ফেস ভ্যালুটাকে অনেক হাই লেভেলে উঠিয়ে রাখতেছে, এরকম কিন্তু রাইস্টারও করতে যাচ্ছে। আর হয়তোবা আপনারা খুব শীঘ্রই তাদের কারোরই ফেস রিভিল দেখতে পারবেন না।
और क्या आपको ये भी पता है कि राइस्टार ने अपना रियल वॉइस तो रिवील कर दिया है, बट स्टिल वो अपने लाइव स्ट्रीम में वॉइस चेंजर का ही यूज करेगा। अब बात रही फेस रिवील की, तो अज्जू भाई की तरह आपको राइस्टार के फेस रिवील देखने नहीं मिलेगा, जितना मुझे पता चला पर्सनली। अब मैं ऐसा क्यों कह रहा हूँ, क्योंकि शायद उन्हें पर्सनली प्रॉब्लम हो सकती है कि राइस्टार जो है वो लाइव स्ट्रीम में या फिर कहीं भी बातचीत करते टाइम वॉइस चेंजर का ही यूज करेंगे। ये रीजन हो सकता है उनका शाई नेचर, कुछ भी हो सकता है, या फिर खुद की उनकी पर्सनल प्रॉब्लम।
গাইস, আজকের আমাদের শেষ স্টোরিটা হচ্ছে ইটস কাব্য এবং হোয়াইট 444 সম্পর্কিত। আপনারা সকলে জানেন যে দু একদিন আগে কিন্তু ইটস কাব্য হোয়াইট 444-এর সাথে ম্যাচ খেলেছিল এবং তার ইউটিউব চ্যানেলে আপলোড করেছিল। আর ইটস কাব্য সহ আমরা সকলেই কিন্তু হয়তো অনেকেই আছে যারা হোয়াইট 444-কে হ্যাকার বলে, কিন্তু ইটস কাব্য কিন্তু তাকে বলেছে না, সে হ্যাকার হোক কিংবা না হোক তাতে কোনো কিছু যায় আসে না, আমরা সকলেই তার গেম প্লেটাকে এনজয় করি, হোয়াইট 444-এর গেম প্লে আমরা এনজয় করি এবং তার হোয়াইট 444 আমাদের সকলের জন্য ইন্সপিরেশন, যাতে আমরা তার মতো গেম প্লে করতে পারি। গাইস, আমাদের লাস্ট স্টোরি হচ্ছে সাদিকুল গেমার থেকে। গতকাল কিন্তু সাদিকুল গেমার তার ভেরিফাইড ফেসবুক পেজে কিন্তু তিনি জানান যে তিনি তাহিয়া ইসলাম নামক একজনের সাথে কিন্তু রিলেশনশিপে আছে। সেরকম রিলেশনশিপ একটা স্ট্যাটাস কিন্তু সাদিকুল গেমার তার ফেসবুক পেজটিতে দিয়ে দেয় এবং তার কমেন্ট সেকশনে কিন্তু তিনি কমেন্ট করে বলেন যে সামনের মাসে কিন্তু তার বিয়ে।
স্ক্রিনে দেখানো এই ভাইগুলোকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ছোট্ট পরিবারের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আশা করব আপনারা সকলেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারকে অনেক বড় একটি পরিবারে তৈরি করবে। সো গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। আশা করি ভিডিওটা আপনাদের সকলের ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দিবেন। আর আপনাদের সাথে দেখা হবে কালকের নতুন নিউজ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং দেখতে থাকবেন gaming with high school YouTube channel. Bye bye guys.